ওদের যে পৈশাচিক চেহারাটা, এটা গোটা জাতির সামনে স্পষ্ট করে দিয়েছে। গতকালকে শুনলাম সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেশের মুসলমানেরা বৃদ্ধাঙ্গুলি দিয়েও গণনা করে না, তাদেরকে গণনা করে বেঈমান মুনাফিকেরা, কিন্তু মুসলমানদেরকে গড়ায় ধরে না, কারণ মুসলমানদের কাছে ইমানি শক্তি আছে। যুবকেরা এগিয়ে আসতে হবে, গোটা পৃথিবীর মুসলিম উম্মার স্বাধীনতা রক্ষার জন্য এগিয়ে আসতে হবে। আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা আজকে আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ দিয়েছেন, আপনারা খুশি না বেজার? কম না বেশি? যাদের ত্যাগ, যাদের কোরবানি, যাদের জীবনের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, যারা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ পাক শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন। যারা আহত হয়েছেন, বেঁচে আছেন, হায়াতের তয়্যিবা দান করেন। যারা এখনো পর্যন্ত অসুস্থ আছেন, শেফায়ে কামিলা আজিলা কুল্লিয়া নসিব করেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতা রক্ষা করার তৌফিক আমাদের সকলকে দান করেন। যে মহান রব আমাদেরকে এত সুন্দর করে কোরআন সুন্নাহ থেকে স্বাধীনভাবে কথা বলার পরিবেশ দিলেন, সে মহান রবের প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের ওয়াজ ও দোয়া মাহফিলকে কবুল করুন। কুনিয়া সুরুজ আলী রহমানিয়া জামে মসজিদ, মাদ্রাসা ও এতিমখানাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন। মাদ্রাসা মসজিদের সমস্ত হাজাত আল্লাহ তাআলা তার গায়বের খাজানা থেকে মিটিয়ে দিন। যারা এই মাদ্রাসা মসজিদের জায়গা দান করেছেন, মোতাওয়াল্লি পরিবার, আল্লাহ পাক এই খেদমতের ওসিলায় তাদেরকে মাফ করে দেন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। বন্ধুগণ, আজকে আমরা আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি নিয়ে বিগত বছরগুলোতে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারিনি।
বিগত বছরগুলোতে ওয়াজ মাহফিলের নামাজের ফজিলতের ওয়াজ হয়েছে, রোজার কথা হয়েছে, হজ যাকাতের কথা হয়েছে, আনুষঙ্গিক দান, সদকা, এতিমখানা, মসজিদ, মাদ্রাসা অনেক কিছু নিয়ে কথা হয়েছে। শুধু স্বাধীনভাবে কথা বলা হয়নি আল্লাহর পথে জিহাদ নিয়ে। কারণ এই জিহাদ শব্দটার মধ্যে স্বৈরাচারী এবং তাদের দূষরেরা একশো চুয়াল্লিশ ধারা দিয়ে দিয়েছিল। জিহাদ শব্দ যদি কোনো খতিব সাহেব উচ্চারণ করেছে, তাকে উগ্রবাদ বলে তার বিরুদ্ধে মামলা দিয়েছে। কোন লেখক যদি তার বইয়ের মধ্যে জিহাদ সংক্রান্ত কোন ঘটনা লিখেছে, তাহলে তার বিরুদ্ধেই জঙ্গিবাদের মামলা দিয়ে দিয়েছে। কোন জায়গায় যদি মুসলমানরা জিহাদের ফজিলত নিয়ে আলোচনা করেছে, তাদেরকে বিভিন্ন নামে আখ্যা দেওয়া হয়েছে। কাউকে বলা হয়েছে আনসারুল্লাহ বাংলা টিম, এরপরে কাউকে নাম দেওয়া হয়েছে হিজবুত তাহরির, কাউকে দেওয়া হয়েছে উগ্রবাদী, কাউকে জঙ্গিবাদী, কাউকে মৌলবাদী ইত্যাদি নানা ট্যাগ দিয়ে দিয়ে ইসলামিক রেভলিউশন, ইসলামের বিপ্লবটাকে ঠেকিয়ে দেওয়ার ষড়যন্ত্র তারা করেছিল। এটা কেন করা হয়েছিল সেটা আপনাদেরকে বলি। এই প্রেসক্রিপশনটা তাদের নিজস্ব ছিল না, এই প্রেসক্রিপশন ছিল আমাদের পার্শ্ববর্তী নব্য ইসরায়েল ভারতের। ভারত এই দেশের মুসলমানদের পক্ষ থেকে তাদের নামাজ অসহ্য করে বিষয়টি তা নয়। পৃথিবীর কোন কাফের আমার নামাজ অপছন্দ করে না, পৃথিবীর কোন কাফের মুসলমানদের জিকির অপছন্দ করে না, পৃথিবীর কোন কাফের মুসলমানদের টুপি অপছন্দ করে না, দাড়ি অপছন্দ করে না। কারণ এই পৃথিবীর অসংখ্য অমুসলিমরা মুখে দাড়ি রাখে, ইহুদিরা মাথার মধ্যে টুপি দেয়, যদি টুপির ঢংটা আলাদা। ঠিক না ঠিক জোরে বলে। নারীদের হিজাব এবং পর্দা আপনারা ধারণাও করতে পারবেন না, এটা শুধু মুসলিম নারীরাই করে না, কট্টর ইহুদি যারা, তাদের নারীরাও পরিপূর্ণ পর্দা করে থাকে, মাথায় হিজাব করে থাকে। কট্টর খ্রিস্টান যারা, ম্যারি তাদেরকে বলা হয়, আপনি দেখবেন তাদের যারা ফাদার এবং মাদার বলে, ওদের ড্রেসআপটা লক্ষ্য করে দেখেন, ওরাও কিন্তু আমাদের মা বোনদের মতো বোরকায় আবৃত যে ড্রেসআপ আছে, এইরকম ড্রেসআপ করে ওরা চলে। এর মানে হচ্ছে ওদের এই ড্রেসআপের প্রতি ক্ষোভ নাই, ওদের ক্ষোভ একটা বিষয়ের উপর আছে। নামাজের প্রতি ওদের রাগ নাই, গুসা নাই, রোজার প্রতি, হজ যাকাতের প্রতি, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াতের প্রতি কোন জিনিসের উপর ওদের ক্ষোভ নাই। ওদের যত ক্ষোভ আছে, ঘৃণা আছে আর ভয় আছে, সে আমলটার নাম হচ্ছে আল্লাহর প্রতি জিহাদ। এই জিহাদটা কাফেররা সহ্য করতে পারে না। এই জন্য ভারতীয় চ্যানেল রিপাবলিক টেলিভিশন, এই টেলিভিশনের একটা সাংবাদিক আছে না, কি নাম জানো? ময়ূখ রঞ্জন ঘোষ। নামটা মুখস্থ হয়ে গেছে, জীবনেও জানতাম না, ইদানিং চিল্লা চিল্লিতে মুখস্থ হয়ে গেছে। এত কথা বলে বাংলাদেশ নিয়ে, আর ব্যাঙের মতো লাফ দিয়ে একবার এই কলার একবার সেই কলার চলে যায়। প্রতি মুহূর্তে বলতে থাকে ইউনূস পাকিস্তান থেকে পিঁয়াজ আনে নাই, পিঁয়াজের আকৃতিতে বোমা নিয়ে আসছে। কত কথা যে বলে আমার বুঝে আসে না। উনি সংবাদ উপস্থাপনা করতে গিয়ে কত বোতল খেয়ে আসে কিংবা কত বস্তা ডেট এক্সপায়ার গাঁজা খাইলে এই ধরনের সংবাদ উপস্থাপন করা যায়। ঠিক না ঠিক দিল বলে? আমাদের বাংলাদেশের এক রাজনীতিবিদ তার সাথে টকশোতে বসেছে অনলাইনে। অনলাইনে সে প্রশ্ন করেছে, আমাদের দেশের ভদ্রলোক প্রশ্ন করেছে, আচ্ছা বাংলাদেশ নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন? বাংলাদেশের আপনার সমস্যা কোথায়? তিনি জবাবে যে কথাটা বললেন এটা আমাদের টু the point. তিনি বললেন, আমার বাংলাদেশ নিয়ে কোনো সমস্যা নাই, বাংলাদেশটা আমাদের সমস্যা হচ্ছে জিহাদি এবং জঙ্গি গোষ্ঠী। কথা বুঝতে পেরেছেন তো? বাংলাদেশ নিয়ে তাদের কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে জিহাদি এবং জঙ্গি গোষ্ঠী। এর মানে হচ্ছে তাদের খুব স্পষ্ট করে দিয়েছে, তারা আমার জিহাদকে সবচেয়ে বেশি ভয় পায়। জিহাদ তাদের অন্তর থেকে তারা মুছে দিতে পারে, এরকম মুনাফেক মার্কা মুসলমান নিয়ে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো শঙ্কা নাই। কিন্তু যে মুসলমানের অন্তরে কলিজার মধ্যে জিহাদের বারুদ আছে, তাদেরকে তারা জানের চাইতে বেশি ভয় করে। কথা বলেন ঠিক কিনা বলেন? জানি দুশ্মন মনে করে যে কোনো মুহূর্তে তাদেরকে উগ্রবাদী, মৌলবাদী, জঙ্গিবাদী, তালেবান, রাজাকার, আলবদর, আল শামস, রাষ্ট্রদ্রোহী ইত্যাদি যে কোনো কথা বলে তাদেরকে পৃথিবী থেকে তারা মিটিয়ে দিতে চায়। কিন্তু আমি আপনাদের কাছে একটা স্পষ্ট বার্তা শুনিয়ে দিতে চাই। আমি আমার সকল ভাইদেরকে জানিয়ে দিতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, জিহাদ এটা তো অস্বীকার করবে কোন মুসলমান দূরের কথা। জিহাদ মুসলমানদের জন্য এমন একটি অবশ্যম্ভাবী অবধারিত একটা আমলের নাম, যে জিহাদ শব্দটি কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা একচল্লিশ বার স্পষ্ট উচ্চারণ করেছে। কতবার এসেছে কোরআনে? একচল্লিশ বার জিহাদ শব্দটি স্পষ্টভাবে এসেছে। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জিহাদ এবং কিতাল, জিহাদের আহকামাত সম্পর্কিত আয়াত এবং ফাজাইল সম্পর্কিত আয়াত এসেছে কোরআন শরীফ পাঁচশতের উপরে।